মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। সামনে আরি কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা আছে। এই যে ফুল বডিতে আরি কাজ করা আছে, এই যে দেখেন, এই যে নিচের যে কাজটা দেখবেন, প্রতিটা থ্রি পিস আপনি এভাবে ফুল বডিতে আরি কাজ করা থাকবে। কেউ দুইটা তিনটা চারটা নিতে চান তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল স্টকে রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে অসাধারণ কিছু থ্রি পিস আরি কাজ করা থ্রি পিসের কাজ, থ্রি পিস কালেকশন দেখাবো আপনাদেরকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, আজকের যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো খুবই রিজনেবল প্রাইস। যে থ্রি পিসগুলো আপনারা সারা বাংলাদেশ যে কোনো দোকান থেকে আপনি যদি খুচরা কিনতে চান আপনার আটশো নয়শো টাকা গুনতে হবে। শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র নামে মাত্র দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, যার যে কালারটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম নেব না। আমি এক এক করে আপনাদেরকে কালার দেখিয়ে দেবো। আমি শুরুতে একটা মাত্র থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাবো, এরপরে যার যে কালারটা পছন্দ হবে আপনি চাইলে আমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে খুলে দেখাবো। সম্পূর্ণ থ্রি পিসটা খুলে দেখাবো না, শুধুমাত্র একটা থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাবো। আমি কাজটা দেখাবো। এই যে শুরুতে আপনি কাজটা দেখেন, এটা হলো আপনার দেখেন সামনে থেকে এখানে আরি কাজ করা আছে খুব সুন্দরভাবে। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিই। এই যে এটা হলো থ্রি পিসের মানটা আপনার, এই যে দেখেন সামনে আরি কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা আছে। এই যে ফুল বডিতে আরি কাজ করা আছে, এই যে দেখেন, এই যে নিচের যে কাজটা দেখবেন, প্রতিটা থ্রি পিস আপনি এভাবে ফুল বডিতে আরি কাজ করা থাকবে। প্রতিটা প্রতিটা থ্রি পিস এই যে খুব সুন্দরভাবে আরি কাজ করা থাকবে প্রতিটি থ্রি পিসে, ঠিক আছে। সবগুলো আমি খুলে দেখাবো না, শুধুমাত্র বুকের কাজটা দেখিয়ে দেবো, গলার কাজটা দেখিয়ে দেবো। প্রতিটি থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র অফার প্রাইস। এই ভিডিও দেখে যারা নেবেন, এই ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য অফার প্রাইস। এরপরে আমি প্রত্যেকটা থ্রি পিস আমি এভাবে দেখিয়ে দেবো। এর সাথে আপনার এই যে এটা হলো ওড়না, এরপরে আপনার সেলোয়ার কাপড় আছে। এই যে একটা একটা যার যে কালারটা পছন্দ হবে এভাবে ধরলাম, আপনি স্ক্রিনশট দিবেন। যার যে কালারটা পছন্দ হবে এভাবে ধরলাম, স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে খুলে ছবি তুলে দিব, ঠিক আছে। ফুল বডিতে কিন্তু সামনে আরি কাজ থাকবে। এটা হলো একটা কালার, এরপর আরেকটি কালার, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করব, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিবেন। এরপর আরেকটি কালার দেখাই, খুব অসাধারণ, ঠিক আছে। শুধুমাত্র এই ভিডিওর জন্য এই থ্রি পিসগুলো আটশো নয়শো টাকা দিয়ে আপনি নিতে হবে, ঠিক আছে, যে কোনো দোকান থেকে। এরপর আরেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাচ্ছেন, ঠিক আছে। এই যে এরপর আরেকটা খুব অসাধারণ কালেকশন গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এরপর আরেকটা কালেকশন, এই যে যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পাঠিয়ে দিবেন, ঠিক আছে, অথবা আমাদেরকে কল করতে পারেন। এই যে আরেকটা কালেকশন, সামনে কিন্তু আপনি স্টোন করা আরি কাজ করা আছে, ঠিক আছে, খুব সুন্দর। এরপর আরেকটি কালেকশন, আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যার যে কালারটা পছন্দ হবে। এরপর আরেকটি কালার দেখিয়ে দিই, খুব অসাধারণ, খুব অসাধারণ এই কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত প্রিয় দর্শক যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে এটা হলো আরেকটি কালার, যার যে কালারটি পছন্দ হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সম্পূর্ণ নতুন কালেকশন ইনশাআল্লাহ। যদি সেম কালেকশনের ভিতরে কেউ দুইটা তিনটা চারটা নিতে চান তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল স্টকে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। কেউ চাইলে পাইকারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন খুব অসাধারণ কালেকশন, ঠিক আছে। যারা রেগুলার ইউজ করার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা বা সাতশো আটশো নয়শো টাকার ভিতরে থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসগুলো আপনার জন্য। যারা রেগুলার ইউজ করতে চান তা আপনার জন্য এই থ্রি পিসগুলো, ঠিক আছে। শুধুমাত্র অফার প্রাইসে আমরা দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পাঁচশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস কেউ দিতে পারবেন আপনাকে। এরপর আরেকটি কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি, খুব অসাধারণ। যার যে কালারটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। এরপরে আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুব অসাধারণ এই কালেকশনগুলো। যার যেটা পছন্দ হবে এইভাবেই আমাকে স্ক্রিনশটটা দিবেন, এভাবে স্ক্রিনশটটা দিলে আমি আপনাকে খুলে দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনার পুরোটা ছবি তুলে অথবা শর্ট ভিডিও করে আপনার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো দেখতে চাইলে। এরপর আরেকটি কালেকশন, এরপর আরেকটি কালেকশন, খুব অসাধারণ এই কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, অসাধারণ। এরপরে এটা হলো আরেকটি কালেকশন, ভাই খুব অসাধারণ এই থ্রি পিসটা গুলো খুব অনেক অসাধারণ কালেকশন। এখানে আরি কাজ করা আছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। এই যে দেখেন এটা হলো আরেকটি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, একটা অগ্রিম নেই না, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা তিনটা চারটা, যার যেটা পছন্দ হয়, ঘরে মা বোনেরা যাদের আছে দুইটা তিনটা চারটা পাঁচটা নিয়ে নিতে পারেন আমার কাছ থেকে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, একটা অগ্রিম দিতে হবে না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এরপরে লাস্ট আরেকটি কালেকশন, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারে। সম্মানিত প্রিয় দর্শক যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সারা